আলতা মাখা পায়ের পাতা, দুজনার গায়ে একটি কাঁথা, টানে টানে টান পড়িলে মন পড়ে, মন পুড়ে কাঠ কয়লা গাথা ঘুরুনি বাতাসে, ঘুরুনি বাতাস, ঘূর্ণি বাতাসে। মেঘ বরণ শাড়ির ভাঁজে মহুয়া মাতাল মাদল বাজে, এ কোন নাচন নাচবে বলে অঙ্গে আকাশ, অঙ্গে আকাশ আগুন মাখে ঘূর্ণি বাতাসে, ঘূর্ণি বাতাস, ঘূর্ণি বাতাসে। ঘাস ফড়িংয়ের মাঠ হারালাম, সুজন মাঝির ঘাট হারালাম, জল থই থই অন্ধকারে বুনো নারীর ঝাঁঝ হারালাম ঘূর্ণি বাতাসে, ঘূর্ণি বাতাস, ঘূর্ণি বাতাসে, ঘূর্ণি বাতাস, ঘূর্ণি বাতাসে, ঘূর্ণি বাতাসে, বাতাসে বাতাসে বাতাসে।
রহিমা, পানির বোতলটা লো তো।
আনতাছি উস্তাদ।
কিরে এত দেরি হয় কে?
আনতাছি আনতাছি।
কিরে খাইলে বোতল রাখতেছিস কে? হোটেল থেকে বেরোলে আয়,
আপনি মোবাইল বাজতে আছে ওস্তাদ।
লয়ে আয় তো। আর যা, হোটেলে কি আছে খবর ল।
জি ওস্তাদ।
হ্যালো,
কই তুমি?
নারায়ণগঞ্জে
কোন সময় পৌঁছাইছো?
এই মাত্র গাড়ি থেকে নামলাম।
ফোন তো দিলা না।
অহনি দিতাম, ক্ষুধায় পেট জ্বলে যেতাছে। রহিমারে পাঠাইলাম খাওনের খবর লইতে, চোখে মুখে একটু পানি দিছি, মুছতে মুছতে তুমি ফোন দিছ।
থাকবা কই?
দেহি পুরানো কোনো বোর্ডিংয়ে গিয়ে হয়ে থাকুন। তুমি কি করতেছ?
কি আর করুম, তোমার ফোনের লেগে বই আসছিলাম, তুমি তো ফোন দিবাই না জানি।
এই কথা কইও না, এক এক রাত ভুল করে ফেলাইছি কথা কইতে কইতে।
ওস্তাদ, খাসি ছাড়া কিছু নাই, আর একটু দেরি হইলে সব শেষ হয়ে যাবে।
সাফি, আমি তোমার একটু পরে ফোন দিতাছি।
কেন অহন কি করবা? তোমার লগে আমার জরুরি কথা আছে তো।
রহিমা কইতাছে খাওনের হোটেলে খাসি ছাড়া কিছু নাই, একটু পরে গেলে খাসিও পামু না।
ও তাইলে যাও, খায়া ফোন দিবা।
হ দিমু, সত্যি কইতেছি দিমু।
দিবা তো?
কেটা ফোন করছিল? ভাবি।
ওই বেটা ভাবি কইতাছিস কি? বিয়া করছি নাকি যে ভাবি কস?
বিয়া করেন নাই, করবেন তো। আপনি যারে বিয়া করবেন হ্যাঁ তো আপনি নাম ধরে রাখতে পারেন, আমি তো আর আপনার বিবিরে নাম ধরে রাখতে পারি না।
ওই বেটা পাকনামি করস কে? পাসালা
চলেন।
মতি বিল কও।
আইন ওস্তাদ। বল, আমি হাত মুখটা ধুয়ে।
মতি দেখ তো।
ওই ভাত লাগা দুই প্লেট। আচ্ছা, কি খাবেন ভাই?
খাসি না বলে আছে।
খাসি লাগা।
খাসি তো শেষ হয়ে গেছে, তো ডাইল আছে, শাক আছে আর আলু ভর্তা আছে।
তরে না কয়ে গেলাম দুই পিস খাসি রাখতে,
কই লিকি রাখুন যায় নাকি?
আহ ভাই, তো খাসি কথা কইছত কে বেটা?
রাউন্ড যাবো না কে?
আন্দাবন্দি কস কেন সে সমস্ত কথা?
এ বেটা আয়, দেশি হোটেল অভাব পড়ছে নাকি?
ভাই একটু বন ভাই, ভাই একটু বন, আমার বিশ মিনিট সময় দেন, আমি এখনই খাসি আপনারা করে দিতেছি।
অরে কয়ে গেছি দুই পিস খাসি রাখতে।
ঠিক আছে ভাই, একটু বন ভাই, বিশটা মিনিট সময় দেন, গরম গরম খাইবেন, একটু বন,
গরম গরম খাইতে পারলে খারাপ হয় না। কতক্ষণ লাগবো?
বিশ মিনিট একখানে আপনারা স্ট্যান্ডে গিয়ে একটু বন, বিশটা মিনিটের মধ্যে করে দিন, বিশ মিনিট সময় দেন।
তো ওস্তাদ আপনি গাড়িতে গিয়া বল, আমি বোতলটা ভরে লই আই.
কাস্টমারের খালি ঝামেলা করস বেটা তুই,
তুই রেডি হয়ে জানা। ওই বোতলটা ভরে দে।
একটু বন।
ওদের জীবনটাই এরকম। বাস লঞ্চ যারা চালায় তাদের তাও একটা টাইম টেবিল থাকে, কিন্তু ট্রাক চালক ও তাদের সহকারীদের জীবনে দিনরাত বলে কোনো কথা নেই। ছুটতে হয় এক এক দিন এক এক জায়গায়। আর যাই হোক, নয়টা পাঁচটা অফিস যারা করেন তাদের মতো সন্ধ্যায় বাড়ি ফেরার কথা ওরা স্বপ্নেও ভাবে না। কঠিন পরিশ্রম তো করতেই হয়, ছুটতেও হয় প্রচণ্ড গতিতে। রাজপথে রাজত্ব যখন করে, দুর্দমনীয় তেজ আর সাহসের খানিকটা লুকোনো থাকে বুকের ভেতরে। কাজের ধরনের জন্যেও জীবনযাপনে একটু বেপরোয়া হয় ওরা।
এই কাটা রে, কাটা ওই জায়গায়, ওই ট্রাকের পিছে কাটা, এদিকে আয়। কি কি করতেছিস ট্রাকের পিছে?
কিছু না।
নাম কি তোর?
ওই ছেড়ি, তোর বাজনা শুনাইতে কইছি? নাম জিগাইছি, নাম। নাম কি তোর?
নূপুর।
কি নাম কইলি?
নূপুর নূপুর।
ট্রাক চালকেরা এই নূপুরদেরও পেয়ে যায় যেখানে সেখানে। সব চালক একরকম নয়, তবে অনেকেই নূপুরদের কাছে টানে। অধিকাংশেরই শিক্ষা নেই। দীর্ঘ পথ পাড়ি দিতে গিয়ে কঠিন পরিশ্রম করতে হয়। যেখানে যায় সেখানে নিজের বাসাবাড়ি থাকে না বলে বিশ্রামটাও সেভাবে হয় না। পরিবার পরিজন কাছে না থাকার কারণে এক ধরনের নিঃসঙ্গতাও কাজ করে। সব কিছু মিলিয়ে মনটা এমনভাবে তৈরি হয়, কোনোভাবে ফুর্তি করার কোনো সুযোগ তৈরি হলে তার হাতছাড়া করতে চায় না অনেকে। তখনই বিপত্তিটা বাধে। অনুসন্ধানে দেখা গেছে ট্রাক চালক ও তাদের সহকারীদের একটা বড় অংশ যৌনকর্মীদের নিয়মিত খদ্দের।
বিয়ে হয়েছিল কত বছর বয়সে?
তেরো বছর বয়সে।
হাজব্যান্ড কি ট্রাক চালাতো না বাস?
ট্রাক।
কোথায় কোথায় ট্রাক চালাতো সে?
উনি বাংলাদেশের সব প্রান্তেই যায়। আর এদের তো এরা যেখানেই যায় সেখানেই একটা করে বিয়ে করে।
কে বললো আপনাকে?
এটাই আমি দেখছি আমার ফ্যামিলিতে আমার ভাইরা, চাচাতো ভাই, চাচা, দুলাভাই যারা কিছু আছে সবাই এই মোটর ডিপার্টমেন্টের লোক। এই জন্য আমার একটা অভিজ্ঞতা হয়ে গেছে। কোনো স্ত্রী চায় না যে তার স্বামী একই বেডরুমে অন্য মেয়ে নিয়ে এসে ঘুমাক, কোনো স্ত্রী চায় না। যেদিন বাড়ি আসতো সেদিনই নিয়ে আসতো আমার বাড়িতে, আমারই শ্বশুর বাড়িতে, আমার রুমে ঘুমাইতো সে।
আপনি তখন কোথায় থাকতেন?
তারা খাটের ঘরে থাকলে আমি নিচে ঘুমাইতে হতো।
কেন?
কি করবো সেরকম তো আমি আসলে এত কিছু বুঝতাম না।
দুই একবার এটা অনেক আগে করছি এটা।
হ্যাঁ, তা আপনি কি বাইচা চলছেন যখন আগে?
হ্যাঁ, এখন চলি, এখন চলি, এখন চলি,
কিরকম বাইচা চলেন?
এখন কেমন চলি, অনেক জ্ঞান বুদ্ধি হয়েছে, সব বুঝি ওখানে, ঠিক আছে, কোনটা ভালো কোনটা খারাপ এটা আমি অনেক নিজেই বুঝি।
না তাইলে ওই যে দুই একবার মেলামেশা করতে গিয়ে কি সাবধান থাকেন?
সাবধান, অনেক সাবধান।
কেমনে সাবধান থাকেন?
কেমনে সাবধান থাকি?
ধরেন ওই মিল অবৈধ মেলামেশার সময় কন্ডম ব্যবহার করেন?
অবশ্যই করছে, হ্যাঁ করছে।
হ্যাঁ।
এই খদ্দেররা ভাসমান যৌনকর্মীর সংস্পর্শে যেমন আসে, তেমনি যৌনকর্ম করার জন্যে তারা হোটেল, বাসাবাড়ি, এমনকি যৌনপল্লী যৌনকর্মীদের কাছেও যায়। এই ট্রাক চালক ও সহকারীদের মধ্যে যৌনকর্ম করার সময় সাবধানতা অবলম্বন করার হার খুবই কম। অনিরাপদ দৈহিক মিলনের কারণে যে বিভিন্ন ধরনের যৌন রোগ, এমনকি এইচআইভি এইডসে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে তা অনেকে জানেই না, এবং যারা জানে তাদের মধ্যেও সাবধানতা অবলম্বনের প্রবণতা তেমন লক্ষ্য করা যায় না।
অনিরাপদ দৈহিক মিলনের কারণে বিপদে পড়তে পারে দুপক্ষই। যে ট্রাক চালক এক এক দিন এক এক জায়গায় যায় এবং এক এক দিন এক এক যৌনকর্মীর সঙ্গে অরক্ষিত যৌনকর্ম করে, সেই বহুগামী ট্রাক চালকের শরীরে যেমন এইচআইভি ভাইরাস থাকতে পারে, তেমনি যে যৌনকর্মীটি এক এক দিন এক একজন খদ্দেরের সঙ্গে অরক্ষিত যৌনকর্ম করে তার শরীরেও থাকতে পারে এইচআইভি ভাইরাস। এইচআইভি ভাইরাস আছে এমন কারো সাথে এইচআইভি মুক্ত কোনো মানুষ যদি অনিরাপদ দৈহিক মিলনে অংশ নেয়, তবে এইচআইভি মুক্ত মানুষটিও নিশ্চিতভাবে এইচআইভি এইডসে আক্রান্ত হবে। এই ট্রাক চালক ও এই যৌনকর্মীটির শরীরে যে এইচআইভি ভাইরাস নেই তা নিশ্চিতভাবে কে বলতে পারবে?
ও রিমা, নামের বাহার আছে দেখি। তো বাড়ি ঘরে না গিয়ে এত রাতে ট্রাক স্ট্যান্ডে কি করস?
বাড়ি ঘর থাকলে তো বাড়ি ঘরে যামু।
ঘুমাবি কই?
তোমার বুকে
কই
এত কথা কওকে, কাছে আমু?
জানে মাইরা ফালামু, যা যা ফোট। হ্যালো,
কই ফোন তো দিলা না।
কইছি না খায় ফোন করুম,
খাইতে এতক্ষণ লাগে?
খাইতেই তো পারি নাই, হোটেলে গিয়া দিয়ে কিছু নাই, আবার রান্ধন বহাইছে।
হাসা কইতাছো?
মিশা কমুকে
অহন কই তুমি?
ট্রাকের সামনে বয়ে রইছি,
আর রহিম
হোটেলে বয়ে গান শুনতাছে, ও আমার রসিয়া বন্ধুরে তুমি কেন কোমরের বিছা হইলা না?
বাবাই খালি চাপাচাপি করতেছে।
কেন
তুমি বাস চালাইতে পারো না?
তোর বাবাই চাপাচাপি করতেছে কে হেডাকো?
তুমি বোঝো না?
তোর বাবাও তো ট্রাক চালাইতো, আমি চালাইলে অসুবিধা কি?
তোমার বাস চালাইতে অসুবিধাটা কি?
সবাই তোর বাবার মতো না।
বাবার নামে কোনো খারাপ কথা কইবা না।
তোর বাবারও কইস আমার নিয়ে খারাপ কথা কইতে না।
বাবাই তোমার লিয়ে কোনো খারাপ কথা কয় না। বাবার এক কথা, হ্যাঁ কোনো ট্রাক ড্রাইভারের কাছে মাইয়া বিয়া দিব না।
তোরও কি এক কথা? কি কথা কইতাছস না কে?
তোমার বাস চালাইতে অসুবিধাটা কি কও তো?
তুই আর আমারে ফোন করবি না। ওই তুই গেলি হেন থেকে,
কার লগে কথা কইলা? তোমার বউ?
এটা জেনে তোর দরকার কি?
তোমার মতো কত ড্রাইভার দেখলাম বউয়ের ডরে মোবাইল বন্ধ করে এই নুপুরে বুকে মাথা রেখে ঘুমাইতে।
আজ তোরে জানি মাইরা ফেলাম,
ওস্তাদ খাউন রেডি।
আমি কি থাকুম?
তুই মর।
দেশের আন্তজেলার ট্রাক ড্রাইভার ও তাদের সহকারীদের অনেকে দেশের ভেতরকার যৌনকর্মীদের কাছে তো যায়ই, যে ট্রাক চালক ও সহকারীরা সীমান্ত অতিক্রম করে ভারতে যায় তারা ভারতের যৌনকর্মীদের সঙ্গেও যৌনকর্মে অংশ নেয়। একইভাবে ভারতীয় অনেক ট্রাক চালক ও সহকারীরা সীমান্ত অতিক্রম করে বাংলাদেশে আসে, তারাও পাঁচ সাত দিন বাংলাদেশে থাকে, তারাও বাংলাদেশের যৌনকর্মীদের সঙ্গে যৌনকর্মে অংশ নেয়। উভয় ক্ষেত্রে যৌনকর্মের সময় তেমন একটা সাবধানতা অবলম্বন করা হয় না।
হাত ধরে লাগে কিছু একটা দে তো।
ওই জলদি হাত ধরে লেগে কিছু একটা দে।
সাফিরে কো ওস্তাদ খাইতাছে।
আসসালামু আলাইকুম ভাবি।
ওয়ালাইকুম সালাম। আপনার ওস্তাদরে দেন।
ওস্তাদ তো খাইতে বইছে।
আপনি আপনার ওস্তাদরে দেন ফোনটা।
আমি ফোন ধরে মনে হয় ভাবি চেতে গেছে।
কি কি হইছে? ফোন করতেছস কে? তোর না না কইছি ফোন করতে?
তুমি রহিমরে দিয়া ফোন ধরাইলা কেন?
আমি তো ট্রাক ড্রাইভার, ট্রাক ড্রাইভারের লগে তো তোর বাপে তোর বিয়া দিব না, তোর বাপে তো তোর নবাব সলিমুল্লাহর লগে বিয়া দিব। তো যা নবাব সলিমুল্লাহরে ফোন কর গা, এত রাইতে আবার ফোন করতেছস কে? আমি ট্রাক চালাই, ট্রাকই চালাম, সারা জীবন ট্রাক চালাম, বাসের গুল্লি মারি আমি, কারো কথায় আমি এই ট্রাক ছাড়ুম না। আমি ট্রাকে থাকি, ট্রাকে ঘুমাই, ট্রাক আমার খাওয়ায়, ট্রাক আমার দেশ বিদেশ লয়ে যায়, ট্রাক আমার বাপ, ট্রাক আমার মা। আর কোনো কথা আছে?
আমি বুঝি না, আমি বুঝি না কিছু। কেন ট্রাক ছাড়তে চাও না তুমি আমি জানি না? আমি সব বুঝি। জায়গায় জায়গায় যাও, মুখ খিরানিরা তোমার লেগে অপেক্ষা করে। এত মজা জীবন ছেড়ে আমার কাছে আইবা কেন? আমি কোন হানকার কোন সাফি? এত মজা দেওয়ার ক্ষমতা আছে নাকি আমার?
তুই আর একটাও কথা কবি না, আর একটাও কথা কবি না। তো তো ফোন তো।
মনের দুঃখ গো আমি বুক চিরিয়া, অন্তরে তুষেরি আগুন জ্বলে রইয়া রইয়া, কারে দেখাবো মনের দুঃখ গো আমি বুক চিরিয়া।
ওই এদিকে আয়। ওঠ, বয়। খাইছস? ল, হোটেল খোলা আছে, কিছু খাই আয়। ল কইতেছি, যা খাই আয়, যা।
জীবনের ভাঙা হাটে এই দুই ভাঙা মানুষ ঝুঁকিপূর্ণ পরিবেশ ও অবস্থানের কারণেই ঝুঁকিপূর্ণ আচরণে অভ্যস্ত। হয়তো ওদের মধ্যে দৈহিক সম্পর্ক হবে, হয়তো হবে না। তবে এইচআইভি ভাইরাস আছে এমন কারো সাথে অনিরাপদ দৈহিক সম্পর্ক হলে একদিন যে এইডস হবেই, এই নিয়ে কোনো সংশয় নেই।
আলতা মাখা পায়ের পাতা, দুজনার গায়ে একটি কাঁথা, টানে টানে টান পড়িলে মন পড়ে, মন পুড়ে কাঠ কয়লা গাথা, ঘূর্ণি বাতাসে, ঘূর্ণি বাতাস, ঘূর্ণি বাতাসে।